নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা হয়তো দেখে ভাবছো আমি কি করছি। এরকম নিয়ম আমার মতন অনেকের হয়তো আছে, আবার অনেকে হয়তো জানো না। এটা হচ্ছে আজকে নীল ষষ্ঠী। তো নীল ষষ্ঠীর দিন আমাদের আবার আম বারুনি, মানে এটা একটা প্রথা। মানে আজকের দিনে নীল ষষ্ঠীর দিনে আমাদের যেমন ভোলানাথের কাছে আম দিয়ে পুজো দিতে হয়, তেমন জলে মানে পুকুরে কিংবা গঙ্গায় যে কোনো জায়গায় আম দিয়ে পুজো দিতে হয়। তো সেটাই আমি করছি। দেখো তেল সিঁদুর, তারপরে ফুল দিয়ে পুজো দিয়ে, তারপরে দেখো ওই আমের গায়ে এরকম স্বস্তিক চিহ্ন এঁকে জলে আম দিলাম। তারপরে 1 টাকার একটা কয়েন দিলাম, দিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মা গঙ্গার নামে পুজো দিলাম। সবসময় তো আর গঙ্গায় যাওয়া সম্ভব হয় না, তো বাড়ির কাছে যেহেতু পুকুর, আমাদের নিজস্ব পুকুর রয়েছে, তো সেই পুকুরেই দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে এই আম পুকুরে দেওয়ার পরেই থেকেই আমরা কিন্তু আম খেতে পারবো। আমরা কিন্তু এতদিন কেউ আম খাইনি। তো এই আম আজকে জলে দেব, মানে জলে আজকে দিলাম। তো দেওয়ার পর কালকে সংক্রান্তি, সংক্রান্তির দিনে আমরা এঁচোড়, তারপরে এই আম দিয়ে টক হোক কিংবা ডাল হোক, যাই হোক, সেটা করতে পারবো। তারপরে শুক্তো, এগুলো আমাদের কালকে রান্না করতে হয়। এটা হচ্ছে আমাদের নিয়ম। তো তোমাদের কার কার এরকম নিয়ম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করব। আর এখানে দেখো ভিডিওটা তোমাদের দাদা করে দিচ্ছে, ছেলে যেহেতু বাড়িতে ছিল না, তাই তোমাদের দাদা আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। যেহেতু মানে জলে নেমে আমি পুজোটা দিচ্ছি, সেজন্য ভিডিও করা তো আমার পক্ষে সম্ভব না, তাই তোমাদের দাদা একটু আমাকে ভিডিও করে দিচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমাদের ভালোবাসা আর সাপোর্ট দিও। তো টাটা বন্ধুরা।